মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
Good evening everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি। আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি হচ্ছে আরেকটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝতে পেরে গিয়েছো। চলে এসেছি হচ্ছে আবারও কুমোরটুলির মধ্যে, তোমাদেরকে দেখাবো হচ্ছে দুর্গাপুজোর প্রস্তুতি পর্ব কতটা দূর এগোলাম। এখন এবার আমি একদম কুমোর শোভাবাজার দিক দিয়ে যে ঘাটটা পড়ে সেইখান দিয়ে আমি এখন তোমাদেরকে দেখাবো ঠাকুর। একদম হচ্ছে পশুপতি পালের স্টুডিও, সেই পশুপতি পালের স্টুডিও ঠিক উল্টো দিকেই প্রতিমা রয়েছে। তো সেটা দিয়ে শুরু করবো আজকে তোমাদের ভিডিও দেখানো। So hello everyone, this is your Porichoy and welcome back to my channel, welcome back to the new and ধামাকাদার fresh blog. বেশি কথা না বলে any further waste of time, let's get start this video. Okay friends, দেখতে পাচ্ছ এই হচ্ছে ঠাকুরটা, দেখো বিশাল বড় দেখতে ঠাকুরটা, মোটামুটি হাইট গিয়ে দাঁড়াবে বারো ফুটের মতো। সাবেকি আর থিমের কম্বিনেশানে চোখটা রয়েছে, আর পুরো কিন্তু সাবেকি প্রতিমা বাট থিমের কম্বিনেশানে রয়েছে। আর দেখতে কিন্তু দারুণ লাগছে প্রতিমাকে, অসাধারণ প্রতিমার কাজ হয়েছে, কাজ এগোচ্ছে দ্রুত গতিতে। এখানে এক দাদার কাকু দ্রুত গতিতে কাজ করছে, সিংহের দিকটা মহিষের মহিষাসুরের পায়ের দিকটা ঠিক করছে। আর এই হচ্ছে সামনের বারো তেরো ফুটের দুর্গা ঠাকুর। তো চলো এক নজরে দেখে নাও একবার, চলো।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
ওকে ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ দেখো পশুপতি পালের ঠিক উল্টো দিকে কাকুটা কাজ করছে, দেখো সিংহের মুখের দিকটা ঠিক করছে। আর এই দিকটা হচ্ছে দেখতে পাচ্ছ দেখো, একটু জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে মা দুর্গা, পেছন দিকেও রয়েছে। এই যে সামনে পেছন দিকটা দেখলে বুঝতে পারবে আরো ভালো মতো রয়েছে, দেখো পুরো বোঝা যাচ্ছে। আর বাইরে থেকে করছি, ভেতরে যাওয়ার পারমিশন নেই, তাই বাইরে থেকে করতে হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বেশ সুন্দর দেখতে কিন্তু লাগছে। সেই হচ্ছে পশুপতি রুদ্রপালের স্টুডিও, দেখতে পাচ্ছ দেখো এই হচ্ছে ঠাকুর তৈরি হচ্ছে। ওই দিকটা এখন পুরো ঢাকা রয়েছে, মুখশ্রী কিন্তু বসে গিয়েছে পশুপতি পালের স্টুডিও মুখশ্রী। এইটা হচ্ছে অন্য একটা ঠাকুরের মুখমণ্ডল। আর এই রয়েছে এখানে দেখতে পাচ্ছ সিংহ ঠাকুর করা হয়েছে। আর এই দিকটা দেখো, এটা হচ্ছে মহিষাসুরের মুখমণ্ডল রয়েছে, একটা অসুরের মুখমণ্ডল, যা দেখতে দারুণ লাগবে কিন্তু। আর এইদিকে কাজ কিন্তু জোর কদমে চলছে। আমি সরি, তার কারণ তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, মুখমণ্ডল দেখাতে পারছি না, প্লাস্টিকে পুরো ঘেরা রয়েছে মুখমণ্ডল এদিকটায়।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
সো চলে এসেছে হচ্ছে সুকান্ত পালের স্টুডিওর দিকটাতে। এটা হচ্ছে তোমার হচ্ছে বিশ্বরূপ পালের স্টুডিও ঠিক উল্টো দিকটাতে সুকান্ত পালের স্টুডিও দেখতে পাচ্ছ। এখানে কিন্তু তোড়জোড় সহকারে কিন্তু কাজ চলছে। সিংহটা বড্ড হিংস্র লাগছে। এখানে মায়ের মুখমণ্ডল এখনো তৈরি হয়নি, শুধু একটা তৈরি হয়েছে, ওই পাশটা দেখলে বুঝতে পারবে। এই যে দেখা যাচ্ছে একটুখানি। আর এই দিকটায় একটা কাজ হয়েছে, পুরো প্রাথমিক কাজ তো হয়ে গেছে মা দুর্গার, তো বাকি রয়েছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কাজ হয়ে যাবে। আর এই রয়েছে, বেশ সুন্দর দেখতে লাগছে কিন্তু। তো চলো দেখো একবার। ওকে ফ্রেন্ডস, তো এটা হচ্ছে আরেকটা স্টুডিও, নাম আমি ঠিক জানি না। এখানে দাদারা পুরো কাজ করছে স্ট্রাকচারের ভেতরের দিকটা, যাতে প্রতিমার দিকটা থাকে। এখানে প্রতিমা মুখমণ্ডল এখনো রেডি হয়নি। এই রয়েছে সিংহ, বেশ সুন্দর দেখতে লাগছে। আর এখানে মোটামুটি কাজ কিন্তু হয়ে গেছে, আরও রেডি হচ্ছে প্রতিমার জন্য, খড়ের কাজ চলছে এই পাশটায়, দেখলে বুঝতে পারবে। আর ঠিক তার উল্টো দিকে আরেকটা স্টুডিও রয়েছে, এখানে সবেমাত্র বিচুলির কাজ বা খড়ের কাজ রেডি হচ্ছে, দশভুজা দেখলে বুঝতে পারবে। এই দিকটায় কাকু পুরো কাজটা করছে, দেখো পুরো খড়ের কাজ এই দিকটা হয়ে গিয়েছে, ওই পাশটাও সব রেডি হয়ে গিয়েছে। আর এবার মাটির প্রলেপ দেওয়াটা স্টার্ট হবে। ওকে ফ্রেন্ডস, এটা হচ্ছে আরেকটা দিকটা, এটা হচ্ছে তোমার হচ্ছে মোহনবাসী রুদ্রপালের দিকটা যাওয়ার দিকটা, মানে দেখলে বুঝতে পারবে। এখানে দেখো ঠাকুরটা বেশ, মানে এখানে ফর্টি পার্সেন্ট কাজ কিন্তু হয়ে গিয়েছে প্রতিমার, দেখলে বুঝতে পারবে। হাতের দিকে মুঠোর দিকে যে আঙ্গুলগুলো থাকে সেটা সেট করা বাকি রয়েছে। এখানে প্রতিমাগুলো বেশ সুন্দর দেখতে লাগছে। মহিষাসুরগুলো প্রত্যেকটা কিন্তু হিং একদম পুরো অসুর মতো লাগছেই। আর এইদিকে কিন্তু দুর্গা ঠাকুর এখানেও রেডি রয়েছে, ওই দিকটা কিন্তু পুরো ঠাকুর রেডি হয়ে গেছে। আর সিংহ কিন্তু প্রত্যেকটা কিন্তু হিংস্র লাগছে একদম পুরো দেখতে। তো চলো সিনেম্যাটিক শর্টসের মাধ্যমে দেখে নাও একবার, চলো।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
ওকে ফ্রেন্ডস, চলে এসেছি হচ্ছে অর্পিতা স্টুডিওর দিকটাতে। দেখতে পাচ্ছ, দেখো এই হচ্ছে অর্পিতা দি স্টুডিও। শিল্পী হচ্ছে সমীর পাল। এখানে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট যেটাকে বলা হয়, টেন পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট কাজ হয়ে গেছে। এই দিকটাতেও কিন্তু পুরো কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর এবারে মুখমণ্ডল দেওয়া বাকি, আর তারপর আরও মাটির প্রলেপ পড়বে যাতে ঠিক থাকে বডি টেক্সচারগুলো। আর এখানে কিন্তু বেশ সুন্দর হারে কিন্তু করা হয়েছে। পুরো প্রতিমার হাইট প্রায় না হলেও ন দশ ফিটে গিয়ে দাঁড়াবে। আর বেশ সুন্দর দেখতে লাগছে, বেশ সুন্দর দেখতে লাগছে। এখানে হচ্ছে এগুলো হচ্ছে কিন্তু একচালা প্রতিমার কাজ, তার স্ট্রাকচার রেডি হয়েছে। আর এগুলো হচ্ছে ডিফারেন্ট চালার প্রতিমার কাজ, যেটা তোমরা বুঝতে পারছোই অলরেডি। তো চলো সিনেম্যাটিক শর্টসের মাধ্যমে একবার দেখে নাও তোমরা, চলো
শিউলি ফুলে গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা
ফ্রেন্ডস। তো চলে এসেছে হচ্ছে মোহনবাসী রুদ্রপালা আরেকটা স্টুডিওতে। এখানেও ঢোকার নিয়ম নেই, যাই হোক। তো এখানে তোমাদেরকে বাইরে থেকে দেখাচ্ছি। দেখো এই স্টুডিওটা কিন্তু একটু বিশাল বড় হাইটের স্টুডিও। এখানে কিন্তু প্রতিমার হাইট প্রায় বারো তেরো ফিটের ওপরে চলে যায় কিন্তু। আর ভীষণ সুন্দর দেখতে লাগে কিন্তু প্রতিমাগুলোকে। এখানে মোহনবাসী রুদ্রপালের সব থেকে বড় স্টুডিও এটাই। আরও আছে কিন্তু আমি আপাতত জানি না, আমি দুটো স্টুডিওই খালি জানি মোহনবাসী রুদ্রপালের। একদম কুমোরটুলি ঢুকতে একদম প্রথম যে স্টুডিও সেটা, আর একটা এটা, এটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ভীষণ সুন্দর কাজ হয়েছে। পুরো প্রথম যে একদম সিংহের মুখটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু পুরো হিংস্র রয়েছে। আর এইদিকে সিংহের মুখটাও হিংস্র রয়েছে। সামনে আরও দুর্গা ঠাকুর, পেছন দিকে আরও রয়েছে, আরও বড় স্টুডিও এই জায়গাটা। আর ভীষণ সুন্দর কাজ হয়েছে। আর এইগুলো সব হচ্ছে কিন্তু লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক, এগুলো সব রয়েছে কিন্তু এখানেই তৈরি হচ্ছে। আর এইদিকে হচ্ছে তোমার হচ্ছে মোহনবাসী রুদ্রপাল। সিনেম্যাটিক শর্টসের মাধ্যমে একবার দেখে নাও, চলো।
সেলফিতে সেজেছে আজ অষ্টমী অঞ্জলি আর নবমীর জাঁকজমকে, আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে আজ, আকাশে পুজোর গন্ধ।
চলে এসেছে হচ্ছে ধনঞ্জয় পালের স্টুডিও দিকটাতে। এখানে রয়েছে প্রতিমা, দেখো দেখলে বুঝতে পারবে। দেখো কাজ চলছে সবে। আর প্রতিমার হাইটগুলো কিন্তু বেশ বড় হাইটের রয়েছে, প্রায় বারো তেরো ফিটের একটু বেশি রয়েছে। হ্যাঁ, বারো তেরো ফিটেই হাইটের রয়েছে। আর বিশাল বড় বড় হাইটের রয়েছে। কাজ কিন্তু এগোচ্ছে। ওখানেও কিন্তু অনেক প্রতিমা রয়েছে যেগুলোর কাজ কিন্তু এগোচ্ছে।
এই পাশের দিকটাও কিন্তু প্রতিমার কাজ হচ্ছে। দেখো যা বেশ সুন্দর দেখতে লাগছে কিন্তু প্রতিমার কাজ। বিশাল বড় বড় হাইটে কিন্তু এখানে দুর্গা প্রতিমা দেখতে পাওয়া যায়।
আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ খুশিতে।
ধনন ওকে গাইস, তো ধনঞ্জয় পালের স্টুডিওর পর চলে এসেছে হচ্ছে ইন্দ্রজিৎ পালের স্টুডিওর দিকটাতে। দেখতে পাচ্ছ দেখো এখানেও কাজ কিন্তু এগোচ্ছে জোর কদমে। আর ওখানে কিন্তু প্রতিমা কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কাজ কিন্তু হয়ে গিয়েছে। মুখমণ্ডল মায়ের কিন্তু তৈরি, শুধু হাতের মধ্যে যে অঙ্গুলিগুলো থাকে সেগুলো দেওয়া বাকি রয়েছে। মহিষাসুরের মুখমণ্ডলও রেডি হয়নি এখনও, হয়ে যাবে স্ট্রেট। আর একদম সোজা দিকটা দেখলে দেখতে পাবে দেখো একটা বেশ সুন্দর কিন্তু একটা মুখমণ্ডল করা হয়েছে, দারুণ লাগছে কিন্তু দেখতে এটা। আমি একটু জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো একদম স্ট্রেট সোজা দিকে ইন্দ্রজিৎ পালের স্টুডিওর দিকটাতে দেখো বেশ সুন্দর দেখতে লাগছে কিন্তু মুখমণ্ডলটা। আর এই দিকের এই হচ্ছে মুখমণ্ডলগুলো পুরো রেডি।
ভালোবাসার আলিঙ্গনে
ফ্রেন্ডস, চলে এসেছে হচ্ছে শিল্পী শ্রীকৃষ্ণ পালের স্টুডিওতে। এখানে দেখো প্রতিমাগুলো কিন্তু রেডি হয়ে গিয়েছে কিছুটা, পুরো বেশ বড় হাইটের রয়েছে কিন্তু প্রতিমা, দেখলে বুঝতে পারবে। আর বিশাল তোড়জোড় সহকারে কিন্তু এগোচ্ছে কাজ। এই প্রতিমাগুলো বেশ সুন্দর রয়েছে কিন্তু প্রতিমার কাজ, দেখলে বুঝতে পারবে। অপূর্ব কাজ কিন্তু রয়েছে প্রতিমার, যা দারুণ লাগছে দেখতে, দারুণ লাগছে, জাস্ট ফ্যাবুলাস কাজ হয়েছে কিন্তু এখানকার প্রতিমাগুলো।
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ফ্রেন্ডস, তো চলে এসেছি হচ্ছে শিল্পী অয়ন দত্ত স্টুডিওতে। এখানে দুর্গা প্রতিমাগুলোর মুখমণ্ডল বেশ সুন্দর হয়, অনেকটা মোহনবাসী রুদ্রপালের মতো দেখতে হয় প্রতিমা, দেখলে বুঝতে পারবে। এটা পুরোটাই বারো ফিটের প্রতিমা, ওগুলো দশ বারো ফিট পুরো রয়েছে প্রতিমার মুখমণ্ডলগুলো। বিশাল বড় বড় হাইটে কিন্তু প্রতিমা রয়েছে। এটা এত বড় হাইটে রয়েছে দেখাতে পারছি না ক্যামেরার মধ্যে, প্রায় পনেরো ফিটের হাইটের প্রতিমা রয়েছে। আর বিশাল বড় বড় হাইটে কিন্তু প্রতিমার এখানে কাজ কিন্তু এগোচ্ছে তোড়জোড় সহকারে। ওটা আরও বড় হাইটের রয়েছে, প্রায় পনেরো ফিটের কাছাকাছি রয়েছে। মুখমণ্ডলগুলো বৃষ্টির জন্য পুরো বন্ধ করে দিয়েছে, একদম ঠিক কাজ করেছে যাতে বৃষ্টির ছাটটা না আসে, সেই জন্য তোমাদেরকে দেখাতে পারছি না আমি। আর বিশাল বড় বড় হাইটের রয়েছে। ওকে ওকে ফ্রেন্ডস, তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি হচ্ছে কিন্তু কুমোরটুলির মধ্যে কিন্তু দুর্গাপুজোর প্রস্তুতি পর্ব তোড়জোড় সহকারে কিন্তু এগোচ্ছে। একদম হচ্ছে কিন্তু পশুপতি রুদ্রপালের স্টুডিও থেকে কিন্তু দেখানো স্টার্ট করেছি, আর একদম শেষ করেছি কিন্তু হচ্ছে তোমার হচ্ছে কিন্তু ধনঞ্জয় পাল, কৃষ্ণ পাল এদের স্টুডিওতে গিয়ে শেষ করেছি। বেশ বড় বড় হাইটের কিন্তু কিন্তু প্রতিমার কাজ কিন্তু এগোচ্ছে, তোড়জোড় সহকারে এগোচ্ছে। তো চলো ভিডিওটা এটুকুই রাখলাম, বেশি আর লং করলাম না। ভাল লাগলে কিন্তু লাইক করতে ভুলো না, বেশি করে শেয়ার করে দিও চ্যানেলে নতুন হয়ে থাকলে। আর কুমোরটুলির মধ্যে দুর্গাপুজোর প্রস্তুতি পর্ব ভাল লেগে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থেকো, সেফ থেকো তোমরা, টাটা।